জয় বাংলা, শুভ সময়। কেমন আছেন সবাই? আজকে অনেক ভারাক্রান্ত দুঃখ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাগুরার ধর্ষণের শিকার 8 বছরের সেই আসিয়া শিশুটি মারা গেছে। খবরটা শুনে আসলে অনেক অনেক খারাপ লাগছে। আমি একটু চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে আজকে বাংলাদেশের যে ধর্ষণের মহা উৎসব কেন হচ্ছে। আমরা তো মানুষ, মানুষের মধ্যে কুচিন্তা এবং ভালো চিন্তা, কুপ্রবৃত্তি এবং ভালো প্রবৃত্তি দুইটাই আছে। দুইটার মধ্যে যেই কুচিন্তাটা আপনার ব্রেইন যখন আপনাকে মেসেজ দিবে, কুপ্রবৃত্তিটা, তখন আমরা তো মানুষ, আমরা তো সেই কুপ্রবৃত্তিকে ঠেকানোর জন্য আমাদের জ্ঞান বুদ্ধি আছে, সেই জন্যই আমরা মানুষ। যদি আমরা এই কুপ্রবৃত্তিকে ঠেকাতে না পারি, তাহলে আমরা আর মানুষ থাকলাম না। আপনার কুপ্রবৃত্তি ব্রেইন যখন বলে এই কাজটা করো, আপনার চিন্তা করতে হবে এই কাজটা খারাপ না ভালো, এই কাজটার রিঅ্যাকশন কি হবে, এই কাজটার অ্যাকশনটা রেজাল্ট, এই অ্যাকশনটার রেজাল্ট কি হবে, সেটা যদি আমরা মাথায় রাখি, তাহলে আমাদের মধ্যে এই ধরনের ধর্ষণ এবং এই ধরনের হিংস্র কাজ আমাদের দ্বারা সংগঠিত হতো না। কিন্তু আজকে আমরা কেন এই কুপ্রবৃত্তি থেকে বের হতে পারতেছি না? আমাদের ব্রেইন বলছে খারাপ কাজ করতে, কিন্তু আমরা সেই খারাপ কাজের দিকেই ধাবিত হচ্ছি, সেই খারাপ কাজটি করে ফেলছি। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের চারপাশের সমাজ, আমাদের পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং রাষ্ট্রীয় শিক্ষা। আমরা কি আসলে সঠিক শিক্ষাটি পাচ্ছি কিনা? না, আমরা সঠিক শিক্ষাটি পাচ্ছি না। আমরা যেই মানুষটিকে সর্বশ্রেষ্ঠ, সর্ব মহামানব এবং আমাদের আদর্শ বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের 95% মুসলমানের দেশ, সেই দেশের 95% মানুষই তাদের সর্বশ্রেষ্ঠ মানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আদর্শ কি, তার চিন্তা ভাবনা কি ছিল, আমি আপনাদের সামনে একটু তুলে ধরব। তখন আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের মানুষ এত হিংস্র হচ্ছে কেন। তাদের সামনেই যখন কুপ্রবৃত্তি আসে, তারা যেই কাজটা করার পূর্বে, কাজটি করার পূর্বে তারা এতটা ভাবে না কেন? তার কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের আদর্শ, কার আদর্শে আমরা বড় হচ্ছি, সেই আদর্শটি, সেই আদর্শিক মানুষের চরিত্র কেমন ছিল। এখানে হাদিস সম্ভার থেকে নেওয়া বিবাহ অধ্যায়, পরিচ্ছদ স্ত্রী নির্বাচন, 2558, একাধিক সাহাবী কর্তৃক বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কুমারী বিবাহ করো, কারণ কুমারীদের মুখ অধিক মিষ্টি, তাদের গর্ভাশয় অধিক সন্তানধারী, তাদের যৌনপথ অধিক উষ্ণ, তারা ছলনায় কম হয় এবং স্বল্পে অধিক সন্তুষ্ট থাকে। এ কথাগুলি কার? এ কথাগুলি হচ্ছে আমাদের আদর্শ প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমাদের এই আদর্শ ব্যক্তিটি আমাদেরকে বলছে, কি বলছে একটু আবারও একটু খেয়াল করে শুনুন। তিনি বলছেন, কে বলছেন? কে বলছেন? আমাদের আদর্শিক ব্যক্তি নবী মুহাম্মদ। এবং হাদিসটি কে বর্ণনা করতেছেন? আয়েশা। আয়েশা কে ছিলেন? নবীর সবচেয়ে কনিষ্ঠ স্ত্রী। নবী যাকে বিয়ে করেছেন 6 বছর বয়সে, বাসর করেছেন 9 বছর বয়সে। তার এই বিয়েটাই প্রমাণ করে সে একজন শিশুকামী ছিলেন। শিশুদের প্রতি তার যৌন লালসা ছিল এবং তিনি নিজের এই কাজটিকে ফলোয়ারদের 95% বাংলাদেশের মুসলমানদেরকেও উৎসাহিত করেছেন। এই হাদিসটি তাই প্রমাণ করে। তিনি বলেন, আমি বললাম, কে বলেন? আয়েশা থেকে বর্ণিত। কে? আয়েশা বলছেন, আয়েশা বলছেন, তিনি বলেন যে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ। আয়েশা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, মনে করুন আপনি এমন একটি ময়দানে, আচ্ছা আমি ওই হাদিসটা পরে আসছি, আগে এই হাদিসটা, যে হাদিসটা স্ক্রিনে আছে আপনাদের সামনে এই মুহূর্তে, ওই হাদিসটা নিয়ে একটু আলোচনা করি, তারপরে আমি অন্য হাদিসটাতে যাব।
তো এই হাদিসটাতে বলা হচ্ছে, একাধিক সাহাবী কর্তৃক বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কুমারী বিবাহ করো। এখানে উৎসাহিত করতেছে কিশোরীদেরকে বিবাহ করা, কারণ কুমারীদের মুখ অধিক মিষ্টি, তাদের গর্ভাশয় অধিক সন্তানধারী, তারা অনেক অনেক সন্তান দিতে পারবে। আপনি যদি 9-11 বছর বয়সে কাউকে বিয়ে করেন, সে তো বিয়ের উপযুক্তই হয়নি, কিন্তু আমাদের মহানবী যা আয়েশাকে বিয়ে করেছেন 6 বছর বয়সে এবং 9 বছর বয়সে সংসার করেছেন। তো ইসলামের দৃষ্টিতে, মহানবীর দৃষ্টিতে, এই 95% মুসলমানের দৃষ্টিতে 9 বছর বয়সী একজন শিশু সে নারী হয়ে উঠেছেন এবং তার সাথে যৌনকর্ম করা যায় এবং তাদের মুখ হয় অতি অধিক মিষ্টি এবং তাদের যৌনপথ অধিক উষ্ণ। এটাই আমাদেরকে উৎসাহ দিচ্ছেন। তারা ছলনায় কম হয়, স্বল্প অধিক থাকে। এই যে হাদিসটা, এই হাদিসটাকে প্রমাণ করে আমাদের এই 95% মুসলমান এই হাদিসকে বিশ্বাস করে, কারণ বিশ্বাস করতে বাধ্য, কারণ নবী ভুল করতে পারেন না। এটাই হচ্ছে আমাদের শিক্ষা। এই শিক্ষায় শিক্ষিত হয়ে যখন সমাজে মানুষ, একটি সমাজ গড়ে ওঠে, মানুষ দলবদ্ধ সমাজে থাকে, দলবদ্ধ একটা জনগোষ্ঠী যদি এইভাবে এই আদর্শ নিয়ে বেড়ে ওঠে, তাহলে সেখানে অবশ্যই ধর্ষণ হবে, অবশ্যই এই মানুষ তারা এই পশুবৃত্তি, কুপ্রবৃত্তি, যে সমাজে মানুষ যেই কুচিন্তাটা, মানুষের যে খারাপ কাজটাকে নবীর আদর্শ বলে ভালো মনে করার কারণেই তারা চিন্তাও করে না যে এই কাজটা খারাপ। নবী যদি করতে পারে, আমরা করতে পারবো না কেন? সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশন আরেকটি হাদিস, পরিচ্ছদ 67-10, তালাকপ্রাপ্ত অথবা বিধবা মেয়েকে বিয়ে করা। এখানে হাদিসটি অনেক লম্বা। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি বিয়ে করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কেমন মেয়ে বিয়ে করেছো? আমি বললাম, পূর্ব বিবাহিত মেয়েকে বিয়ে করেছি। তিনি বললেন, কুমারী মেয়ে এবং তাদের কৌতুক তুমি চাও না? আবারও কিন্তু সে উৎসাহিত করতেছে, কুমারী মেয়ে এবং তাদের কৌতুক তুমি চাও না? আমি এই ঘটনা আমর ইবনু দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জানালে তিনি বলেন, আমি জাবির ইবনু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, তুমি কেন কুমারী মেয়েকে বিয়ে করলে না? তুমি কেন কুমারী মেয়েকে বিয়ে করলে না, যার সাথে তুমি কৌতুক করতে এবং সে তোমার সাথে কৌতুক করত? এই যে এখানে আবারও আমাদের সেই আদর্শিক ব্যক্তি আমাদেরকে বলছে যে, হেই, তোমরা কুমারী মেয়েকে বিয়ে করো, তার সাথে তুমি খেলা করতে পারবে, কৌতুক করতে পারবে। তো এটা হচ্ছে আমাদের নবীর আদর্শ। এই নবীর আদর্শকে নবীর আদর্শই হচ্ছে এই কিশোরী মেয়েদের দিকে দৃষ্টি দেওয়া, এই কিশোরী মেয়েদেরকে বিয়ে করা, বিধবা বা একটু বয়স্ক তাদেরকে বিয়ে করার প্রয়োজন নেই। আমরা যদি আরো একটি হাদিস এখানে, আমি আরো একটি হাদিস এখানে উল্লেখ করব, তখন আমরা আরেকটু জানতে পারবো যে আমাদের প্রিয় নবী আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন, যেই শিক্ষা থেকে আজকে আমাদের পুরো সমাজ, বাংলাদেশের 95% মুসলমানের দেশ, সেই দেশে আজকে এই ছোট্ট শিশুদেরকে ধর্ষণের মহা উৎসব চলছে। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন বিয়ে শাদী অধ্যায়, এখানে হাদিস বর্ণনা করেছেন ইসমাইল ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই থেকে, আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত করেন। তিনি বলেন যে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, মনে করুন আপনি এমন একটি ময়দানে গিয়ে পৌঁছলেন যেখানে একটি গাছের কিছু অংশ খাওয়া হয়ে গেছে, আর এমন একটি গাছ পেলেন যার কিছুই খাওয়া হয়নি, এর মধ্যে কোন গাছের পাতা আপনার উটকে খাওয়াবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে গাছ থেকে কিছুই খাওয়া হয়নি। এই কথার দ্বারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উদ্দেশ্য ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছাড়া অন্য কোনো কুমারীকে শাদী করেননি। এখানে একজন নারীকে এই হাদিস দ্বারা কি প্রমাণ করতেছে? প্রমাণ করতেছে যে যেই নারীটি বিয়ে হয়ে গেছে সেই নারীটি কোনো না কোনো পুরুষ তাকে খেয়ে ফেলেছে, তাকে কিছু অংশ খেয়ে ফেলেছে। মানে একজন মানুষ তাকে একটা খাদ্য বা একটা বস্তু সামগ্রী হিসেবে দেখানো হয়েছে। আমি যদি উদাহরণ দেই যে একটি কলা কিছু অংশ খেয়ে ফেলেছে, তারপরে আবার আরেকজন তার কিছু অংশ খাবে। এইভাবেই কিন্তু নারীকে এখানে উপস্থাপন করা হয়েছে এই হাদিস দ্বারা। তাহলে এখানে এই যে কিছু অংশ খাওয়া হয়ে গেছে, তার মানে তারা হচ্ছে তালাকপ্রাপ্তা, তারা হচ্ছে বিধবা, তারা হচ্ছে দ্বিতীয় বিবাহ বিয়ে হয়েছে এমন কিছু। আর যে গাছটি খাওয়া হয়নি তারা হচ্ছে কুমারী, তারা হচ্ছে একেবারেই যে এই হাদিস দ্বারা বোঝা যায় তারা হচ্ছে ফ্রেশ খাদ্য। সেই ফ্রেশ খাদ্যটা আপনি খাবেন নাকি যে খাদ্যটা অলরেডি কিছু অংশ খেয়ে ফেলেছে, নাকি সেই অর্ধ খাবারটা আপনি খাবেন? এখানে নারীকে এইভাবেই উপস্থাপন করা হয়েছে। এখানে গাছের সাথে উপস্থাপন করা হয়েছে যে ধরুন ওট যেই গাছের পাতা কোনো ওটে খায়নি, শুধু যে ওটটা গাছের পাতাটা মানে যেখানে একটি গাছ পেলেন যার কিছু খাওয়া হয়নি, মানে এই গাছটার কোনো পাতাই খাওয়া হয়নি, হ্যাঁ, এর মধ্যে কোন গাছের পাতা আপনি ওটকে খাওয়াবেন? তো নবী বলছে যে গাছের পাতা খাওয়া হয়নি, তার মানে সেটা কোনো ওট ওই গাছের পাতায় মুখ দেয়নি। এখানে নারীকে এইভাবে উপস্থাপন করা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই যেই গাছের কোনো পাতা খাওয়া হয়নি সেই গাছটি থেকেই তার ওটকে খাওয়াবেন। মানে এখানে আয়েশাকে কোনো ওট বা কোনো পুরুষ এই আয়েশাকে সাথে আয়েশাকে খাদ্য হিসেবে দেখানো হয়েছে, কোনো ওট বা কোনো মানুষ এই আয়েশাকে খাবার হিসেবে খায়নি। সেই জন্য নবী এখানে নির্দেশ করেছেন যে আয়েশাই একমাত্র নারী, তাকে সে কুমারী হিসেবে বিয়ে করেছেন। কিন্তু এই হাদিসটা থেকে স্পষ্ট প্রমাণ করে যে নারীকে এক মানে খাদ্যবস্তুর সাথে তুলনা করা হয়েছে। তাহলে যেই সমাজে একজন মহাপুরুষের আদর্শে একজন মহাপুরুষের অনুগত যারা করেন, ফলোয়ার, তা সেই দেশের মানুষ 95% মানুষ যদি এই মহানবীর এই শ্রেষ্ঠ মানুষের ফলোয়ার হয়, তাহলে সেখানে নারীকে তারা মানুষ হিসেবে দেখে না, একজন নারীকে তারা খাদ্য হিসেবে দেখে এবং সেই খাদ্যটি কতটা ফ্রেশ থাকবে সেইভাবে উপস্থাপন করা হয়েছে। তিনটি হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে নারীকে মানুষ মনে করে না, নারীকে খাদ্য মনে করে এবং সেই খাদ্যটি ফ্রেশ যত থাকে তত সেদিকে উৎসাহিত করা হচ্ছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশায় তিনি 6 বছর বয়সে আয়েশাকে বিয়ে করেছেন এবং 9 বছর বয়সে তার সাথে সংসার করেছেন এবং তার এই কাজটি এই 95% মুসলমানের দেশ বাংলাদেশের মানুষকে, পুরুষদেরকে উৎসাহিত করেছেন। বলেছেন তোমরা কুমারী বিয়ে করো, কারণ এবং কিশোরী বিয়ে করো, তাদের মানে আমি ভাষাগুলি বলতে পারতেছি না, আর বলারও প্রয়োজন নেই। আপনারা হাদিস, আমি যে হাদিসটি উল্লেখ করেছি সেই হাদিসগুলি আপনারা নিজের নিজের দায়িত্বে, নিজ দায়িত্বে আপনারা হাদিসগুলি খুঁজে নেবেন এবং আলেমদেরকেও প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন তাদের চিন্তা ভাবনা কি। তাদের চিন্তা ভাবনা হচ্ছে সবসময় নারী হচ্ছে পুরুষের ভোগ্যবস্তু এবং উত্তম ভোগ্যবস্তু। এই পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যদি কোনো উত্তম ভোগ্যবস্তু থেকে থাকে সেটা হচ্ছে নারী। এই যে নারীদের সাথে যৌনতা করা, নারীদের সাথে বিশেষ করে শিশু নারী, কিশোরীদের প্রতি দৃষ্টি রাখা, কিশোরীদের প্রতি আকর্ষণ করা, কুমারী মেয়েদের প্রতি আকর্ষণ করা, এটা আমাদের এই প্রিয় নবী উৎসাহিত করে গেছেন। তিনি জাবের, আমি হাদিসটা উল্লেখ করেছিলাম যে যখন একজন সাহাবী জাবের তার স্ত্রী মারা যাওয়ার পরে তার সন্তান ছিল, সেই সন্তানকে দেখভাল করার জন্য তিনি একজন বিধবা নারীকে বিয়ে করেছেন। তিনি ভালো কাজটাই করেছেন, কিন্তু নবী সেখানে বলছেন, হে জাবের, তুমি এটা কি করলে? তুমি তো কুমারী বিয়ে করতে পারতে, যার সাথে তুমি খেলা করতে, কৌতুক করতে। এবং তিনি এবং আরেকটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তিনি স্পষ্ট করেই এখানে বলেছেন যে তোমরা উৎসাহিত করেছেন যে কুমারীদেরকে বিয়ে করো, যারা অধিক সন্তান দান করতে পারে এবং তাদের যৌনপথ অধিক উষ্ণ এবং কুমারীদের মুখ অধিক মিষ্টি। এইভাবে মুসলমানদের, মুসলিম পুরুষদেরকে নারীদের প্রতি, নারীরা যে একটা খাদ্য, সেই খাদ্যটা ফ্রেশ খাদ্য হিসেবে, খাদ্য যাতে এই মুমিনরা খায়, সেই খাদ্যটি যাতে ফ্রেশ হয়, তাজা হয়, তরুতাজা হয়। তাহলে এখানে কি ইঙ্গিত করা হচ্ছে? কুমারী মেয়ে, শিশু মেয়ে, তাদের দিকে ইঙ্গিত করা হচ্ছে। তাহলে আমাদের বাংলাদেশে আজকে যেইভাবে ধর্ষণ মহা উৎসব হচ্ছে, এই বিষয়গুলি উৎসাহিত করে এবং আমাদের এই প্রিয় নবী যে আসলে কতটা যৌন লালসায় ভুগতেন, সেটা যে সে একজন যে যৌনতা যে তার একটা প্রধান বিষয় ছিল, সেটার আরেকটা উদাহরণ হচ্ছে সূরা আহজাবের 37 নম্বর আয়াতটা যদি আপনারা পড়েন, সেখানে তার পালক পুত্র জায়েদের স্ত্রীকে পর্যন্ত তিনি ছাড়েননি, পালক পুত্র স্ত্রীকেও তিনি বিয়ে করেছেন, পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করেছেন। আপনি একবার চিন্তা করুন, এই কাজটা আমার মনে হয় না বাংলাদেশের একজন মানুষ যদি সে চিন্তা করে, তার পুত্র, পালক পুত্র, তার স্ত্রীর দিকে নজর দেওয়া, পুত্র বধূর দিকে নজর দেওয়া, এটা কতটা খারাপ কাজ। কিন্তু এটাও হচ্ছে। এই যে শিশুটি মারা গেল আজকে, তার বোনের তথ্য অনুযায়ী, তার বোন একটি সাক্ষাৎকার দিয়েছে ইলেকট্রনিক মিডিয়াতে, সেখানে বলেছেন যে তিনি একদিন তার বাথরুমে যাচ্ছিলেন, তখন তার শ্বশুর তার পিছন দিয়ে জড়িয়ে ধরে। তাহলে এখানে স্পষ্টতই যে আমাদের বাংলাদেশের মুসলমান মুমিনদের চিন্তা ভাবনা মনে মগজে একেবারে নবীর আদর্শের মতোই। তো আপনারা একটু চিন্তা করুন যে আপনারা কি ধরনের সমাজ চান। আপনারা কি আসলে একটা সেকুলার সমাজ, একটা আধুনিক সমাজ, প্রগতিশীল সমাজ, শিক্ষা ব্যবস্থা চান, নাকি এই ধরনের যেই শিক্ষা ব্যবস্থা আমাদের এই আজকের সমাজকে, সমাজের এই বাংলাদেশের মানুষকে ধর্ষণের দিকে ঠেলে দেয় এবং খারাপ কাজের দিকে ঠেলে দেয়, এবং তারা ভাবেও না যে এটা একটা খারাপ কাজ, কারণ তাদের কাছে এটা খারাপ কাজ না। তারা মনে করে নবী যেহেতু পারে, আমি পারবো না কেন? এই যে উৎসাহিত হওয়া, এই ধরনের শিক্ষা মানে আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে। আসুন আমরা সকলেই প্রতিবাদ করি। আমরা ধর্মটাকে জানি, ধর্ম পালনের পূর্বে ধর্মটাকে জানেন। যাকে আপনি একজন আদর্শ পুরুষ মনে করবেন, আদর্শ মানুষ মনে করবেন, যাকে ফলো করবেন, যার অনুগত করবেন, তার সম্পর্কে জানবেন। জানার পর আপনি অনুগত করবেন, জানার পর আপনি তাকে নেতা মানবেন।
তো আসুন আমরা সকলেই স্বশিক্ষিত হই, সুশিক্ষিত হই। ডিগ্রিধারী হলেই সুশিক্ষিত হওয়া যায় না, স্বশিক্ষিত হওয়া যায় না। কারণ ডিগ্রি তো কওমি মাদ্রাসা থেকেও নেওয়া যায়, ডিগ্রি তো আলিয়া মাদ্রাসা থেকেও নেওয়া যায়, এমনকি ঢাকা ইউনিভার্সিটি থেকেও আপনি ডিগ্রি নিতে পারেন, কিন্তু স্বশিক্ষিত হতে পারেন না। কারণ শিক্ষাতেই গন্ডগোল আছে আপনার, আপনার পারিবারিক শিক্ষাতে সমস্যা আছে। আপনাকে পারিবারিক শিক্ষা, প্রথম যে শিক্ষা দেওয়া হয় সেটা ধর্মীয় শিক্ষা, এবং এই মহাপুরুষের আদর্শ সাথে আপনাকে পরিচয় করিয়ে দেয়। এবং আপনি আমাদের মাদ্রাসার শিক্ষা, সেখানে এই সেম থিং, এই মহাপুরুষকে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং কওমিতে আরো বেশি করেই এই মহাপুরুষকে পরিচয় করিয়ে দেয়। এবং আপনি যখন ইউনিভার্সিটিতে পড়েন, সেখানেও আপনার এই মহাপুরুষকেই পরিচয় করিয়ে দেওয়া হয়। যে এই মহাপুরুষটি সম্পর্কে আমাদের ধারণা, আমরা সকলেই ধারণা, আমাদেরকে এমন এই শিক্ষা দেওয়া হয়, তিনি এমন একজন পুরুষ ছিলেন, তিনি ছিলেন নিষ্পাপ এবং তার প্রত্যেকটি কাজকর্মই হচ্ছে আমাদের আদর্শ। তাহলে এই তার কাজকর্মগুলি কিন্তু আমাদের জানা অতি জরুরি, অতি প্রয়োজন। কারণ সে কি কাজ করেছে, কি কাজ করেনি, কোনটা ভালো মন্দ, এইটা যদি আপনি যাচাই বাছাই না করেন, তাহলে আপনি আবার বারবার এই যে আমাদের ধর্ষণের মহোৎসব চলছে, সেই মহোৎসব চলতেই থাকবে। আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। জয় বাংলা।